আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম যে বাংলাদেশিদের work permit visa নিয়ে সুখবর দিলেন মালদ্বীপ। আজকে আপনাদের মাঝে এই work permit visa নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে, আপনাদের কাছে একটাই অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের নিত্য নতুন আপডেট জানার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন, মালদ্বীপে বাংলাদেশি কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট ভিসার সম্প্রতি নতুনভাবে চালু হয়েছে। তবে আগে শুধু সরকারি খাতের সীমিত সংখ্যক কর্মী নেওয়া হতো। তবে এবার বেসরকারি নিয়োগকারীদের নিয়মিত ফি পরিশোধনের মাধ্যমে 10 জনের বেশি কর্মী নিয়োগ অনুমতি পাচ্ছে। বাংলাদেশ হাই কমিশন অনুরোধ করছে দালালদের মাধ্যমে অতিরিক্ত খরচ না করে বৈধ উপায়ে সুযোগ গ্রহণ করতে। মালদ্বীপে 2023 সালের ডিসেম্বর থেকে দীর্ঘ বিরতির পর বাংলাদেশিদের কর্মীদের জন্য ভিসা খুলে দিয়েছিল। তবে 2026 সালে কিছু অবৈধ নিয়োগের কারণে আবার ভিসা বন্ধ হয়েছিল। সরকারিভাবে প্রয়োজনে সীমিত আকারে কর্মী নেওয়ার সত্ত্বেও দেশটি নতুনভাবে নিয়েছে। 2023 সালের নভেম্বর থেকে 2025 সালের জানুয়ারি পর্যন্ত সরকারি প্রয়োজনে 17,039 জন বাংলাদেশি কর্মী work permit visa পেয়েছে। তবে দালালদের কারণে অনেক বৈধ প্রার্থী বঞ্চিত হয়েছে। এছাড়া অপারেশন কোলাঙ্গারি অভিযানের মাধ্যমে পবিত্র রমজান মাসে মালদ্বীপের অভিযান নিয়ন্ত্রণ চালানো হয়। এর মধ্যে 7,375 জন work permit visa বাতিল করা হয়েছে এবং 6,315 জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে।